আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিসেন্টলি এই ডিজাইনটি আমার এত পরিমাণ ভাইরাল হয়েছে এবং এই কাঁথাটি অনেক বেশি অর্ডার পাচ্ছি, তো তাই ভাবলাম আপনাদের সঙ্গে আজকে আর্ট ভিডিওটি শেয়ার করি, এই কাঁথাটি আমি কীভাবে আর্ট করি। তো এখানে দেখতেই পাচ্ছেন নীল কালারের একটি কাপড় নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে 2 গজ পরিমাণ কাপড় আছে। আর যে পেন্সিলটি দিয়ে আর্ট করছি পেন্সিলটির নাম হচ্ছে ডায়মন্ড পেন্সিল। এই কাঁথাগুলো কিন্তু আমরা আর্ট এবং সেলাই করা দুইভাবেই বিক্রি করি। আপনারা চাইলে স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ যোগাযোগ করতে পারেন। সেলাই সহ বেবি কাঁথাগুলোর প্রাইস মাত্র 350 টাকা করে, আর আর্ট করা নিলে 200 টাকা করে। এক এক পিস কাঁথায় 2 গজ কাপড় থাকবে এবং কাপড় থেকে তো বরাবরের মতো রংকষের গ্যারান্টি থাকবে। তো ফার্স্টে একদম কর্নার থেকে কিন্তু আমি ডিজাইনটি করা আরম্ভ করেছি। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করতে পারেন। নতুন নতুন আরও ডিজাইন দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।